নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের বিষয় মা দুর্গার পূজা থেকে শুরু করে গণেশের পুজো এবং বিয়ে থেকে শুরু করে অন্নপ্রাশন, আমরা যাই আধ্যাত্মিক পুজো পার্বণ যাই কিছু করি না কেন, তার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমাদের শঙ্খ। আমাদের শঙ্খ ছাড়া আমরা কোনো শুভ কাজ কিন্তু করতে পারি না। আর এই শঙ্খ নিয়ে আজকে আপনাদের সামনে বেশ কিছু তথ্য, একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। প্রথমত বলে রাখি, এই শঙ্খ কয় প্রকার ও কী কী। আমরা দেখি বামবর্ত শঙ্খ অর্থাৎ বামবর্তী শঙ্খ, অর্থাৎ যে শঙ্খ আমরা বাজাই সেটা হলো বামবর্তী শঙ্খ। একটা হচ্ছে ডানবর্তী শঙ্খ অর্থাৎ দক্ষিণাবর্ত শঙ্খ, যেটা লক্ষ্মীর স্বরূপ হিসাবে আমরা কিন্তু পুজো করে থাকি, যা নারায়ণের সামনে আমরা কিন্তু অনেকেই প্রতিষ্ঠা করি। সেই সঙ্গে জলশঙ্খ আমরা পূজায় প্রচলন আমাদের আছে, যে যার জল আমরা কিন্তু পূজাতে ব্যবহার করি জলশঙ্খ হিসাবে। সেই সঙ্গে আমরা কড়িও ব্যবহার করে থাকি আমাদের পূজাগৃহে এবং যে কোনো অনুষ্ঠানে। এই কড়িও কিন্তু একটি শঙ্খজাত। তাই আমরা এই অতি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আজকের আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আর এইসব শঙ্খের কী কী কাজ এবং এর মাহাত্ম্য কী, সব কিছুই আপনাদের সামনে আমি ছোট্ট করে তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, ভিডিওটা যদি একটু বড় হয় ধৈর্য সহকারে শোনার জন্য অনুরোধ রইল, কারণ আমি চাই আমাদের হিন্দু ধর্মের বিশেষত্ব যেন আমরা আমাদের মতো করে আমরা জানতে পারি, তাতে আমাদের পূজা বা আধ্যাত্মিক বিষয়ে আমাদের ভক্তি জন্মায় এবং কোনো কিছু বিষয় জেনে করা অবশ্যই আমাদের দরকার। সেই জন্য আজকের শঙ্খের বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো বেশি দেরি না করে আজকের শঙ্খের বিষয়ে আপনাদের কাছে আমি আসছি। এবারে শঙ্খের রহস্য কী, কেন প্রতি ঘরে শঙ্খ রাখা উচিত? শঙ্খ বা কনচশেল শুধুমাত্র একটি সমুদ্রের প্রাণীর খোলস নয়, এটি একটি অত্যন্ত পবিত্র শক্তিশালী আধ্যাত্মিক উপকরণ, যা প্রতিটি হিন্দু গৃহস্থলিতে অবশ্যই থাকা উচিত বা থাকে। হাজার হাজার বছর ধরে শঙ্খ শুধু ধর্মীয় আচার বা অনুষ্ঠানে ব্যবহৃত হয়নি, বরং আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক উপকারিতার জন্য সম্মানিত হয়ে থাকে এই শঙ্খ। যদি আমরা ধরি ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য, বিষ্ণুর পবিত্র প্রতীক। শঙ্খ হিন্দু ধর্মে ভগবান বিষ্ণুর পবিত্রের প্রতীক, সঙ্গে মা লক্ষ্মীর। শ্রীকৃষ্ণের পাঞ্চজন্য শঙ্খ থেকে শুরু করে মহাভারতের পঞ্চপাণ্ডবের প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা শঙ্খ ছিল। সেই সঙ্গে শত্রুপক্ষ যদি আপনি ধরেন, আমাদের পিতামা ভীষ্ম, দুর্যোধন সবাই কিন্তু আলাদা আলাদা শঙ্খ কিন্তু ছিল। যখন শঙ্খ বাজানো হয় তখন এটি পবিত্র ওম ধ্বনি তৈরি করে, যা মহাবিশ্বের আদি কম্পনের প্রতিধ্বনি। আমরা নিশ্চয়ই জানি যখন আমরা শঙ্খ বাজাই এর একটি ধ্বনি বার হয়। যদি আমরা প্রাথমিকভাবে লক্ষ্য করি, একটু খেয়াল করি, সেখান থেকে কিন্তু ওম ধ্বনি নির্গত হয় বা বার হয়ে থাকে। লক্ষ্মীর বাসস্থান, শাস্ত্র অনুযায়ী মা লক্ষ্মী শঙ্খে বাস করেন। এই জন্য ঘরে শঙ্খ বাজালে সম্পদ, সমৃদ্ধি এবং সুখ শান্তি আসে। বিশেষভাবে দক্ষিণাবর্ত শঙ্খ লক্ষ্মী শঙ্খ নামে পরিচিত এবং এটি অত্যন্ত বিরল ও পবিত্র। এবং সেই সঙ্গে আমরা শঙ্খ বাজালে শঙ্খের সঙ্গে নেতিবাচক শক্তি দূরীকরণ হয় এবং শঙ্খের ধ্বনির সঙ্গে ইতিবাচক শক্তির আগমন ঘটে। তাই আমাদের প্রতিটা ঘরে আমাদের শঙ্খ বাজানো উচিত এবং তাছাড়াও এটি পরিবেশকে পবিত্র করে এবং দৈব আশীর্বাদ আকর্ষণ করে। ঘরের প্রতিটি কোণে শঙ্খের জল ছিটানো হলে এটি নেতিবাচক শক্তি এবং শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তির পরিবেশ তৈরি করে। তাই আমরা কিন্তু ঘরে এই শঙ্খ জল, অর্থাৎ আমরা যে জল শঙ্খ বলি, সেই শঙ্খের জল কিন্তু আমরা ছিটিয়ে থাকি। এবারে আসি শঙ্খের মানসিক স্বাস্থ্যের উপকারিতা। গবেষণায় প্রমাণিত হয়েছে যে শঙ্খের ধ্বনি আলফা ব্রেইন ওয়েভ বৃদ্ধি করে, যা শিথিলতা ও একাগ্রতা আনে। বিটা ওয়েভ কমায়, যা চাপ ও উদ্বেগ হ্রাস করে। 200 থেকে 400 হার্টজ কম্পন তৈরি করে, যা এন্ডোরফিন নামক একটি হরমোন নিঃসরণ বাড়ায়, যার জন্য হাড়ের জন্য খুব ভালো। সেই সঙ্গে পরিবেশ পরিশুদ্ধতাকরণের কাজ করে। শঙ্খের কম্পন রোগ সৃষ্টিকারী জীবাণু ধ্বংস করে এবং বায়ুমণ্ডলকে পরিশুদ্ধ করে। তাই আমরা সকাল সন্ধ্যে কিন্তু আমরা শঙ্খ বাজিয়ে থাকি। এটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে থাকে। এবারে আসি, এই শঙ্খ আয়ুর্বেদিক হিসাবেও কিন্তু কাজ হয়ে থাকে। যেমন মনে করুন, আয়ুর্বেদিক চিকিৎসায় শঙ্খ বা শঙ্খের ভস্ম কিন্তু আয়ুর্বেদিক চিকিৎসায় শঙ্খ শঙ্খের ভস্ম কিন্তু ব্যবহৃত হয়। শুদ্ধ শঙ্খের ছাই থেকে তৈরি হয় শঙ্খ ভস্ম এবং আয়ুর্বেদে এটি অতি গুরুত্বপূর্ণ একটি ওষুধ। অ্যাসিডিটি ও বুকজ্বালা নিরাময় করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং পেটের ব্যথাও কমায় এই আমাদের শঙ্খচূর্ণ। সেই সঙ্গে প্রাকৃতিক ক্যালসিয়ামের উৎস হিসাবে এই শঙ্খচূর্ণ কিন্তু ব্যবহার করা হয়, যা হাড় ও দাঁতেরকে শক্তিশালী করে তোলে। এবারে আসবো শঙ্খের আরও কিছু জিনিস যা অতি গুরুত্বপূর্ণ। শঙ্খের প্রকারভেদ, তাদের বিশেষত্ব কী? আমি প্রথমেই যেটা বলেছিলাম যে দক্ষিণাবর্তী শঙ্খ অর্থাৎ লক্ষ্মী শঙ্খ অত্যন্ত বিরল ও পবিত্র, সম্পদ ও সমৃদ্ধি আনে। এটি শুধু পূজায় রাখা হয়, বাজানো হয় না। এটির বিশেষত্ব হলো এই শঙ্খের ডান দিকে আমরা কিন্তু ছিদ্র পাই, অর্থাৎ যে দক্ষিণাবর্ত শঙ্খ যেমন আপনার ডান দিকে থাকে, সেরকম বামবর্তী শঙ্খ যেটা আমরা বাজাই ওর ছিদ্র কিন্তু বাম দিকে থাকে। এইটি হলো এর লক্ষণ। এবারে আসি বামবর্তী শঙ্খ। নিয়মিত বাজানো হয়, নেতিবাচক শক্তি দূর করে এবং সাধারণত পূজা অর্চনায় ব্যবহৃত হয়। এই গণেশ শঙ্খ, গৌমুখী শঙ্খ অশুভ শক্তি থেকে রক্ষা করে এবং সুখ সমৃদ্ধি আনে। সেই সঙ্গে আমাদের এবারে আসি বাস্তুশাস্ত্র অনুসারে শঙ্খ কোথায় রাখা উচিত, কিভাবে রাখলে যা আমাদের বাস্তুশাস্ত্রের জন্য এবং আমাদের ঘরের জন্য অতি মঙ্গল, তা সঠিক স্থান নির্বাচন করা উচিত। শঙ্খ পূর্ব, উত্তর পূর্ব বা উত্তর দিকে রাখতে হয়। পূজার ঘরে বা ক্যাশ বাক্সেও রাখলে বিশেষ উপকার পাওয়া যায়। যেমন আমরা অনেক সময় ক্যাশ বাক্সে আমরা কিন্তু কড়ি রেখে থাকি, এটিও একটি শঙ্খের অংশ। সেই সঙ্গে বাস্তুদোষ নিরাময় হয়। নিয়মিত শঙ্খ বাজালে বাস্তুদোষ দূর হয় এবং ঘরে শান্তি ও সামঞ্জস্য আসে। ঘরে শঙ্খ রাখার নিয়ম, পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করতে হয়। গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে লাল বা হলুদ কাপড় দিয়ে মুড়ে রাখতে হয়। প্রতিদিন পূজা করে চন্দন ও কুমকুম দিতে হয়, বিশেষ করে দক্ষিণাবর্ত শঙ্খ, যাকে আমরা লক্ষ্মী শঙ্খ বলে থাকি। শঙ্খ পবিত্র জল রেখে সেই জল ঘরে ছিটানো হয়, যেমন জল শঙ্খের জল কিন্তু আমরা ছিটাই, যা নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি আমাদের ঘরে প্রবেশ করে এবং বাস্তুদোষ কেটে যায়। সেই সঙ্গে মন্ত্রজপ দক্ষিণাবর্ত শঙ্খের জন্য ওম শ্রীম হ্রিম শ্রীম ওম মহালক্ষ্মীয়ৈ নমঃ এই মন্ত্র বলে 108 বার জপ করতে পারেন। প্রতি বৃহস্পতিবার এরকমভাবে যদি লক্ষ্মী শঙ্খ অর্থাৎ দক্ষিণাবর্ত শঙ্খ যদি পূজা করা যায়, তাতে কিন্তু ঘরে আয় উন্নতির কিন্তু একটা সম্ভাবনা থাকে এবং নতুন পথ ও নতুন দিশা খুলে যায়। এবং আধুনিক গবেষণার ফলাফল, সম্প্রতি বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে শঙ্খের ধ্বনি স্ট্রেস ও অ্যাংজাইটি কমায়, ঘুমের গুণমান উন্নত করে, একাগ্রতা বৃদ্ধি করে এবং কর্মক্ষমতা বৃদ্ধি পায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। শঙ্খ কেবল একটি ধর্মীয় উপকরণ নয়, বরং এটি একটি সম্পূর্ণ বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক চিকিৎসা পদ্ধতি। তাই প্রতিটি ঘরে শঙ্খ রাখা মানে সুস্বাস্থ্য, সমৃদ্ধি, শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি নিশ্চিত করা। তাই আমাদের পূর্বপুরুষরা এবং আমাদের ঋষিমুনিরা এই অমূল্য ঐতিহ্য অনুসরণ করে প্রতিটি গৃহস্থলীতে শঙ্খের উপস্থিতি নিশ্চিত করে গেছেন। তাই আমাদের কিন্তু উচিত এই আমাদের আগের পূর্বপুরুষরা যে জিনিসগুলো করে গেছে তার কিন্তু একটি মাহাত্ম্য অবশ্যই থেকে যায়। তাই এখনও পর্যন্ত কিন্তু আমরা যে কোনো পূজা অনুষ্ঠান, আধ্যাত্মিক আচার অনুষ্ঠান সবেতেই কিন্তু আমরা এই শঙ্খ কিন্তু ব্যবহার করে থাকি, যা অতি পবিত্র এবং অতি গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, অবশ্যই আমরা সকাল সন্ধে আমরা পারলে শঙ্খ বাজাবো, সঙ্গে অবশ্যই বাজিয়ে থাকি। সেই সঙ্গে দক্ষিণাবর্ত শঙ্খ অবশ্যই ঘরের মধ্যে রাখুন। নারায়ণ শিলার বা ফটোর কাছে দক্ষিণাবর্ত শঙ্খ এনে আপনারা পূজা করতে পারেন, যা অতি শুভ। আজকের মতো এতটাই বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওর সাথে আপনাদের সঙ্গে কাছে আসবো। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়, তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবে, এইটুকানি আমি আশা রাখি। সেই সঙ্গে বলি, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন, আশা রাখবো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকের মতো ভিডিও এতটাই। আবার নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।